Argentina ফুটবলে একসময় অতি গুরুত্বপূর্ণ খেলোয়াড় ছিলেন Leandro Paredes. 2010 সালে বোকা জুনিয়র থেকে উঠে আসা এই ডিফেন্সিভ মিডফিল্ডার 2011 সালে আন্ডার 71-এর হয়ে খেলতো আর্জেন্টিনা টিমে। 2017 সাল থেকে আর্জেন্টিনার মূল একাদশে প্রায় নিয়মিত পারফরমেন্স দিচ্ছিলেন Leandro Paredes. 2018-19-এর আর্জেন্টিনা দলের ব্যর্থতা নিজের চোখে অনুমান করেছিলেন Leandro Paredes, কিন্তু একের পর এক ইনজুরির কারণে মূল দল থেকে ছিটকে পড়তে হয় এই ডিফেন্সিভ মিডফিল্ডারকে। মূল একাদশে জায়গা না পেলেও একাদশের বাহির থেকে টিমকে উৎসাহিত করেন এই ডিফেন্সিভ মিডফিল্ডার। লিওনেল স্কালোনি যখনই প্রয়োজন হয়েছে মূল একাদশ থেকে প্লেয়ার সাবস্টিটিউশন করে লিয়ান্দ্রো পারেদেসকে নামিয়েছেন। এমনকি 2024 সালে আর্জেন্টিনার কোপা আমেরিকা জয়ের মূল কারিগরি হচ্ছেন Leandro Paredes. 2024 সালে আর্জেন্টিনা কলম্বিয়ার কোপা আমেরিকার ফাইনালে লিওনেল মেসি 30তম মিনিটে ইনজুরির সমস্যার কারণে ম্যাচ থেকে নেমে যান, যার ফলে একের পর এক চেষ্টা করার পরও আর্জেন্টিনা কোনোভাবে একটি গোল দিতে পারছিল না কলম্বিয়ার জালে। 90 মিনিট শেষ হয়ে গেছে, তারপরও কোনো গোলের দেখা নেই। 96তম মিনিটে লিভারপুলে খেলা আলেক্সিস ম্যাকঅ্যালিস্টারকে সাবস্টিটিউট করে লিয়ান্দ্রো পারেদেসকে মাঠে নামায়। এরপর তার অসাধারণ পারফরমেন্স দেখে মুগ্ধ আর্জেন্টাইন ফুটবলার। তিনি মাঠে নামার সাথে সাথে নিশ্চিত গোল থেকে বাঁচান আর্জেন্টিনা দলকে। তিনটি ট্যাকেলের মাধ্যমে নিশ্চিত গোল থেকে আর্জেন্টিনা দলকে উদ্ধার করেন Leandro Paredes. কোপা আমেরিকায় লাউতারো মার্টিনেসের গোলের মূল কারিগর ছিলেন Leandro Paredes. মিডফিল্ড থেকে অসাধারণ পাসের মাধ্যমে লাউতারো মার্টিনেসকে বল বাড়ায়, যার ফলে লাউতারো মার্টিনেস শটের মাধ্যমে গোল করেন, যার মাধ্যমে ডিমারিয়ার ক্যারিয়ারের সমাপ্তি ঘটায় এক অসাধারণ মুহূর্তের মাধ্যমে। লাউতারো মার্টিনেসের অসাধারণ গোলের পিছনে ঢাকা পড়ল লিসান্দ্রো মার্টিনেসের অসাধারণ অ্যাসিস্ট। 2022 সালে বিশ্বকাপ ফাইনালে লিওনেল স্কালোনি তাকে সাবস্টিটিউট করায়। এরপর টাইব্রেকারে অসাধারণ গোল করেন Leandro Paredes, তা তো পুরো বিশ্বের কাছেই জানা। 2025 সালে লাউতারো মার্টিনেস এবং লিওনেল মেসির ইনজুরির কারণে দুজনই মূল একাদশে ছিলেন না, যার ফলে লিসান্দ্রো পারেদেসকে প্রয়োজন হয় লিওনেল স্কালোনির। তার অসাধারণ ডিফেন্সিভ পারফরমেন্সে থিয়াগো আলমাদার গোলে জিতে যায় উরুগুয়ের বিপক্ষে। তার অসাধারণ ডিফেন্সিভ প্রতিভার মাধ্যমে 5টি বছর পিএসজির হয়ে খেলেন। বর্তমানে রোমার হয়ে প্রতিনিধিত্ব করছেন Leandro Paredes. Argentina বনাম ব্রাজিলের পরবর্তী ম্যাচে হয়তো দেখা যাবে না লিসান্দ্রো পারেদেসকে, কিন্তু তার কন্ট্রিবিউশনের কথা আর্জেন্টিনা ফুটবল কখনোই ভুলবে না।